ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক ঘন্টা আগে স্লোগান দেওয়া হচ্ছে, যা প্রকাশ করেছে যমুনা টিভি, তুমি কে আমি কে রাজাকার রাজাকার। কি বলেছে? তুমি কে আমি কে রাজাকার রাজাকার। আমি আজকে মানে এখন তো বারোটা প্লাস, মানে এগারো ঘন্টা আগে, মানে গতকাল, মানে যদি আজকে আধা ঘন্টা, যদি আজকের দিন সহ ধরেন তাহলে আজকেই আমি দশ এগারো ঘন্টা আগে পোস্ট দিয়েছিলাম, লাইভ ভিডিওতে এসেছিলাম, কোটা এবং কোটা বিসি মেধা বিসিএস, জালিয়াত বিসিএস এবং এই রাজাকারের রুহানি আওলাদদের এই আন্দোলন আমি বলেছিলাম। আমার এই অনেক কথার অনেকে প্রতিবাদ করে আমাকে ইনবক্স করেছিলেন। আমাকে অনেকেই বলেছে, ফরিদ ভাই আপনি এইভাবে মানুষকে রাজাকার বলতে পারেন না, আপনি ছাত্রদের দাবির প্রতি শ্রদ্ধা রাখেন নাই। <laughs> ঠিক আছে, এগুলো আমাকে বলেছে অনেকেই, বলেছে আপনি প্রতিবাদী মানুষ, আপনার উচিত ছিল এই আন্দোলনের পক্ষে থাকা, ইত্যাদি ইত্যাদি। যদি এদের না কোটার জ্ঞান আছে, কোটা কোটা সম্পর্কে মিথ্যা জ্ঞান দিয়েছে। বাংলাদেশের আমজনতা মনে করেছে কোটা মানে কি কোনো পরীক্ষা নাই, কিছু নাই, এমনি নিয়ে চাকরি দিয়ে দেওয়া। এই জামাত, হেফাজত এবং হেফাজতে পাকিস্তান, আমি তো যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে, যারা এই দেশের মুক্তিযুদ্ধকে মানে না, তাদের আমি হেফাজতে পাকিস্তানি বলি। সেই হেফাজতে পাকিস্তানের প্রচার চালাইছে যে আম পাবলিকে আপনি, আমি জিজ্ঞেস করছি কয়েকজনকে, আমি মফস্বলে ফোন করেছি, ঢাকাতে ফোন করেছি, তাদের ধারণা কি জানেন? যে এমনি চাকরি দিয়ে দিতেছে। <laughs> এইরকম তারা প্রোপাগান্ডা চালাইছে যে চাকরিটা এমনি হয়ে গেছে, কোনো পরীক্ষা দিতে হয় না, ভাইবা দিতে হয় না, রিটেনে যেতে হয় না, এমনি পরীক্ষা, মানে কোটা মানে এমনি ডেকে নিয়ে পরীক্ষা দিয়ে দিছে। এরকম বক্তব্য সাধারণ আমজনতা এরকমটাই জানে। আর এটা আপনারা জেনে গেছেন যে কোটা বিরোধী মুক্তিযোদ্ধা, কোটা বিরোধী আন্দোলনের যারা নেতাকর্মী তথাকথিত, এরা একজনও বিসিএস এ চান্স পায়নি। এটা একটা নিউজ আসছে, সত্য মিথ্যা আপনারাই ভালো জানেন। মানে এখন কি আর বলবো এদেরকে নিয়ে, কিছুই বলার নাই। কিন্তু আমি এই মাত্র মাত্র দশ এগারো ঘন্টা আগে যা দিছি তা কিন্তু সত্যি হয়ে গেছে। দেখেন এরা আর এদের আবেগটা ধরে রাখতে পারে নাই, কারণ আপনার ভেতরে যা, আপনি কতক্ষণ নাটক করবেন? এই যে জাতীয় পতাকা নিয়ে নামাজ পড়া, জাতীয় পতাকা নিয়ে ঘোরা, জাতীয় পতাকা ঠ্যাঙ্গের নিচে পাছার নিচে রেখে তাস খেলা, ঠিক আছে? আমার অনেক আওয়ামী লীগপন্থীরা আবার বলেছেন এখানে অনেক আওয়ামী লীগও যুক্ত আছে, <laughs> ঠিক আছে? হয় আওয়ামী লীগ হলো বায়াস, তা নাহলে দুই নম্বর আওয়ামী লীগ, তাছাড়া সম্ভব না। এই যে যে এখন স্লোগান দিল তুমি কে আমি কে রাজাকার রাজাকার, এখন এদের কি করা উচিত? স্বাধীন বাংলাদেশে আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, আর স্লোগান হচ্ছে তুমি কে আমি কে রাজাকার রাজাকার। এটাও শুনতে হলো, এটাও দেখতে হলো। আমরা দেখেছি যখন আমরা গণজাগরণ মঞ্চের সেই মুক্তিযুদ্ধ বিরোধী ও স্বাধীনতা বিরোধীদের বিরুদ্ধে আমাদের আন্দোলন, রাজাকার, আল বদর, আল শামস, মুসলিম লীগ, নেজাম ইসলাম, এদের বিরুদ্ধে, হেফাজতের আব্বাদের বিরুদ্ধে যখন আমাদের আন্দোলন, তখন আমরা দেখেছি কেউ কেউ লিখেছে আমি রাজাকার, বুকে লিখে ঘুরে বসেছিল আমি রাজাকার। এর আগের কোটাতে ওটা লিখেছিল আমি রাজাকার। তো রাজাকার না হলে তো রাজাকার লেখা সম্ভব না, তাছাড়া তো সম্ভবই না। মুক্তিযোদ্ধা না হয়ে আপনি মুক্তিযোদ্ধা লিখতে পারেন, এমন ভুয়া জালিয়াত আমাদের দেশে আছে, পঞ্চ কেউ মনে করতেছে পঞ্চাশ হাজার ভুয়া মুক্তিযোদ্ধা আছে, লিখতে পারে আমি মুক্তিযোদ্ধা। কিন্তু রাজাকার, ভুয়া রাজাকার কোনোদিনই বলবেন আমি রাজাকার। <laughs> অরিজিনালি তারা রাজাকার, অরিজিনালি হয় রাজাকারের বাচ্চা, আর তাহলে রাজাকার রুহানি আওলাদ। এর মাঝখানে কোনো জায়গা না। আপনার সাথে আওয়ামী লীগের সরকারের বা দেশের প্রতি, আমারও দেশের প্রতি প্রচণ্ড ক্ষোভ আছে। আমার ক্ষোভ নাই? আমার ক্ষোভ নাই? এই দেশে এত দুর্নীতি হচ্ছে, ভোট নাই, আমার ক্ষোভ নাই? অবশ্যই আমার ক্ষোভ আছে। এই দেশে মানুষ সড়ক দুর্ঘটনায় মারা মারা যাইতেছে, হয়তো শুধু স্রেফ ব্যবস্থাপনার ত্রুটির কারণে মানুষ মারা যায়, লোপাট হয়ে যাচ্ছে অর্থনীতি, চাকরি বাকরিতে দুর্নীতি, খাদ্যের দাম বৃদ্ধি, মানুষের নিত্য প্রয়োজনীয় দাম বৃদ্ধির কারণে নাভিশ্বাস উঠে গেছে, মধ্যবিত্তের অবস্থা আরও কাহিল, দরিদ্র তো দরিদ্রই, তাদের তো দিন আল্লাহই চালায়, মধ্যবিত্তের অবস্থাও কাহিল, বিদ্যুতের বিল বেশি, গ্যাসের দাম বেশি, এগুলো আমার লাগে না? আমার ক্ষোভ আছে না এই সরকারের প্রতি? আমার ক্ষোভ নাই? সরকার কি আমার খালু শ্বশুরের নাকি? হ্যাঁ, তাই বলে আমি কি স্লোগান দিব আমি রাজাকার, আমি রাজাকার? সম্ভব? আমাকে এক কোটি টাকা, দশ কোটি, একশো কোটি টাকা দিলে আমার মুখ থেকে স্লোগান বের করা যাবে? আমাকে এক হাজার বার চাকরি দিলে, এক হাজার কোটি টাকা দিলে আমার মুখ থেকে বের করা যাবে আমি রাজাকার, আমি রাজাকার? এই স্লোগান আমি দিব? বা কোনো মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাসী মানুষ সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করতে পারে, আমি আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারি, আমি অনশন ধর্মঘট করতে পারি, ধর্মঘট করতে পারি, মিছিল করতে পারি, রাজপথে যে কোনো পদক্ষেপ নিতে পারি, আইন আশ্রয় নিতে পারি, সব নিতে পারি। তাই বলে আমি কি বলবো যে আমি রাজাকার, আমি রাজাকার? যে কোনো আমার ক্ষোভ থেকে, আর রায় তো আদালতের, এই বদমাইশগুলো আমি বলছি না আপনাদের যে যারা কোটা বিরোধী, মুক্তিযুদ্ধ কোটা বিরোধী, আসল মুক্তিযুদ্ধ শব্দটাই তাদের জন্য চুলকানি। এদের সমস্যা মুক্তিযুদ্ধ শব্দটা, মুক্তিযুদ্ধ, কেন এরা মুক্তিযুদ্ধ সহ্য করতে পারতেছে না। এই যে বাংলাদেশের হাজার হাজার মসজিদ মাদ্রাসা, লাখো মসজিদ মাদ্রাসা থেকে প্রতিদিন পাকিস্তানের সম্পর্কে, পাকিস্তান, পেয়ারা পাকিস্তানের যে জজবা তৈরি করা হইতেছে, সেটার প্রতিফলন আপনি পাবেন না ওয়াজের নামে, মসজিদের নামে, মাদ্রাসার নামে। এই যে যত আমাদের কমরেড সামাদ বাবুর বলেছিলেন যে এই যে পাঁচশো ষাটটা মডেল মসজিদ বানিয়েছে, এই পাঁচশো ষাটটা মডেল মসজিদের ইমাম ও খাদেম মিলা এই যে কত হইলো তাহলে পাঁচশো ষাট, পাঁচশো ষাট, আমি অঙ্কে দুর্বল, পাঁচশো পাঁচশো এক হাজার আর এক হাজার কত হয়, ষাট ষাট একশো বিশ নাকি একশো বিশ, তাহলে হলো পাঁচশো এক হাজার একশো বিশটি, এক হাজার একজন বিশ দিন এর মধ্যে একশো বিশটা ভোট পাবে আওয়ামী লীগ। এই মডেল মসজিদের ভোট যদি অরিজিনাল ভোটাররা পাবে? কোনোদিনই পাবে না, প্রশ্নই আসে না। আমি সামাদ ভাইয়ের সাথে একমত। এই যে মডেল মসজিদের যত জাস্ট মসজিদের খাদেম খাদেম আর ইমামের এই যে এগারোশো এগারোশো বিশটা ভোট, একশো বিশটা ভোট পাবে এখানে আওয়ামী লীগ? প্রশ্নই আসে না, এক পার্সেন্ট ভোট পাবে না। লিখে দিব দলিল করে, যদি তাদের পরীক্ষা নেওয়া হয়, আপনি এখনই ভোট নেন গোপনে। আপনাদের জিজ্ঞেস করেন, বাংলাদেশের গোয়েন্দা সংস্থাদের আমি অনুরোধ করবো, বাংলাদেশ সরকার যারা আছেন তারা গিয়ে গোপনে ভোট নেন। এই পাঁচশো ষাটটা মডেল মসজিদের যে একশো এক হাজার এগারোশো বিশটা ভোট আসবে, এর মধ্যে মুয়াজ্জিন আর খাদেম মিলা এরা ভোট দিবে আপনাকে আওয়ামী লীগকে? কোনোদিনই দিবে না। কারণ কি? কারণ তাদের অপরাধ তারা মুক্তিযুদ্ধ করেছে, তাদের অপরাধ তারা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, তাদের অপরাধ তারা পাকিস্তান ভেঙেছে। এগুলো ওয়াজে ওই যে আওয়ামী লীগের নেতা আহা মাহবুবুল হানিফ, তিনি কেন্দ্রীয় শহীদ মিনারে একবার একটা বক্তব্য বলেছিলেন, আমি নিজে সেখানে উপস্থিত ছিলাম এবং শুনেছি, আমি ওই আমি শহীদ মিনার সেদিন ছিলাম। তিনি বলেছেন বাংলাদেশে একটা নতুন কালচার শুরু হয়েছে, ওয়াজ কালচার, মসজিদ মাদ্রাসা পরে এখন এই ওয়াজে দেখবেন যে সারাদিন বাংলাদেশের মুক্তিযুদ্ধ চেতনার বিরুদ্ধে বক্তব্য দেওয়া হচ্ছে। এগুলো প্রভাব আপনার ইউনিভার্সিটিতে পড়বে না? এগুলো পড়েছে। তারপরে ভিতরে তারা বুয়েট তো শিবিরের দখলে গেছেই। এই যে ঢাকা ইউনিভার্সিটি সহ যত ইউনিভার্সিটি সবগুলো ভিতরে মৌলবাদীরা ঢুকে গেছে। এরা বসে নাই। আওয়ামী লীগ বসে থাকলে হবে কি? আওয়ামী লীগ বসে থাকলে হবে কি? এরা বসে নাই, খোদ আওয়ামী লীগের ভিতরে ঢুকে গেছে এই রাজাকার আলবদর, এই হেফাজতে পাকিস্তানিরা। তার সর্বশেষ প্রমাণ আপনারা পেলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মিছিল হচ্ছে, শত শত ছেলে মেয়ে মিছিল করতেছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এদের ছাত্রত্ব বাতিল করা উচিত, এদের চাকরি তো দূরের কথা, যারা মিছিল করেছে এদের চাকরি তো দূরের কথা, এদের ছাত্রত্ব বাতিল করে দেওয়া উচিত। অবশ্যই এদের ছাত্রত্ব বাতিল বাতিল করে দেওয়া উচিত। আপনি স্বাধীন বাংলাদেশে বাস করে মুক্তিযুদ্ধের কোটা বিরোধিতা করবেন, আবার তারপরে বলবেন যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, আর তোমাদের চাকরি দিতে হবে। আওয়ামী লীগ তো আসলে সফট কর্নার দেখা যাচ্ছে, কারণ আওয়ামী লীগের ভিতরে বহু রাজাকার সরকারের ভিতরে লুকিয়ে আছে, তার জন্যই তারা সাহস পাচ্ছে। এই অনেকেই বলতেছে না যে একে পাকিস্তান সাপোর্ট দিছে, চায়না সাপোর্ট দিতেছে, বিএনপি সাপোর্ট দিতেছে, জামাত ইসলাম সাপোর্ট দিতেছে, এগুলো তো দিচ্ছেই, কোনো সন্দেহ নাই। আমেরিকা দিচ্ছে, দিচ্ছেই, কোনো সন্দেহ নাই। পাশাপাশি খোদ আওয়ামী লীগের ভিতরে সরষের ভিতরে ভূত আছে, তাই এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল করার সাহস পেয়েছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। কত বড় আস্পর্ধা তাদের, কত বড় স্পর্ধা, কত বড় দুঃসাহস। আমাদের শুধু এটা এটা যে এটা মারাত্মক অপরাধ, এদের নামে মামলা হওয়া উচিত, এদের শাস্তি দেওয়া উচিত, এদের ছাত্রত্ব বাতিল করা উচিত। যারা নিজেদের রাজাকার রাজাকার বললো, go to Pakistan or otherwise you go to you go to Qaumi Madrasa. Dhaka বিশ্ববিদ্যালয়ে ফাইজলামি চলবে না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই মুক্তিযুদ্ধের বাংলা এই ফাইজলামি চলবে না। ওই মুক্তিযুদ্ধ মঞ্চ, তারপর মুক্তিযোদ্ধা সন্তান কমান্ড এবং আমি মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধা কমান্ড যারা আছেন, আমি মনে করি তাদের দ্রুত শাহবাগে অবস্থান নেওয়া উচিত। এই সমস্ত রাজাকার আলবদরের বাচ্চাদের বিরুদ্ধে। তা না হলে এটা এটা শুধু এখন সরকারের বিষয় না, এটা এখন শুধু আদালতের বিষয়। যখন তারা স্লোগান দিয়ে বসেছে তুমি কে আমি কে রাজাকার রাজাকার, আমরাও এখন চলে যাব। আমাদের উচিত এখন এই শাহবাগীদের শাহবাগ থেকে উৎখাত করা, এদের আর ছাড় দেওয়া যাবে না। আমি আহ্বান জানাবো যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন তারা দ্রুত অ্যারেঞ্জ করেন। গণজাগরণ মঞ্চকেও বলবো দ্রুত চলে আসেন। যারা মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি তাদের উচিত এখন এই শাহবাগে এদের মুখোমুখি হওয়া। এদের ছাড় দেওয়া যাবে না। উনিশশো একাত্তরেও এরা ছাড় পায় না, এখন এদের ছাড় দেওয়া যাবে না। উনিশশো একাত্তরের রাজাকারের চাইতে বর্তমান রুহানি রাজাকাররা সবচেয়ে ভয়ঙ্কর এবং এরা বিপজ্জনক। এখনই এদের উৎখাত করতে হবে, এখনই এদের বিষ দাঁত ভেঙে দিতে হবে। আবার সময় এসেছে, ওই যে এদের আব্বা গোলাম আজম, সাইদি, নিজামি, কাদের মোল্লাদের, শাখা চৌধুরীদের ঝুলানো হয়েছে না, এদের বিরুদ্ধে আবার আমি মনে করি মুক্তিযোদ্ধা কমান্ড, মুক্তিযোদ্ধা মঞ্চ, মুক্তিযোদ্ধা সন্তান কমান্ড এবং যারা মুক্তিযুদ্ধের সংগঠক, যারা মুক্তিযোদ্ধারা বেঁচে আছেন তারা মুক্তিযোদ্ধারা চলে আসেন, আমরা আপনাদের সাথে আছি। এদের উৎখাত করতে হবে এখান থেকে, আর ছাড় দেওয়া যাবে না। সরকারের উপরে ভরসা করা যাবে না, কারণ সরকারের ভেতরেই সরিষার ভিতরে ভূত আছে, নইলে তখন এরা কীভাবে থাকে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় কিভাবে স্লোগান আসে তুমি কে আমি কে রাজাকার রাজাকার, এটা কিভাবে এই স্লোগানটা আসে, কিভাবে, কত বড় দুঃসাহস যে ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের মুক্তিযুদ্ধের সূতিকাগার, আপনি সেখানে বসে স্লোগান দিচ্ছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতারা, ছাত্রলীগেরা কি করে? তারা অন্যান্য বিষয়ে চাঁদাবাজি করতে যায়, মারামারি করতে যায়, এখানে তারা কি করে? তারা কেন অবস্থান না? তারা কেন এদেরকে এদের বিরোধিতা করে না? সরকার কি করে এদের বিরুদ্ধে কি করে? সরকার না তো নাকি রাজাকার আলবেদ মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, এই সমস্ত ছাত্ররা কীভাবে স্লোগান দেয়? এদেরকে দ্রুত গ্রেপ্তার করার দাবি জানাই এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিদের, যারা মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করেন, তারা দ্রুত শাহবাগে আরেকটা মুভমেন্ট তৈরি করতে হবে, এই ঠিক তেরো সালের মতো। এদেরকে আবার আমরা আবার সেই গণজাগরণ মঞ্চ যেভাবে উত্থান ঘটেছিল এবং এদেরকে আমরা শাস্তির আওতায় এনেছি, এদের আব্বাদের, এদেরকেও আমরা শাস্তির আওতায় আনবো। এতে যা করতে হয় আমরা তা করবো। দ্রুত ঝাঁপিয়ে পড়তে হবে আমাদের, যারা মুক্তিযুদ্ধ চেতনা বিশ্বাস করেন। শুধু সরকারের উপরে ভরসা করলে হবে না, বিশ্বাস কর তুমি কে আমি কে রাজাকার রাজাকার, এই স্লোগান একমাত্র রাজাকারের পুত্রের পক্ষে সম্ভব, অথবা রুহানি রাজাকারদের আলবদরদের পক্ষে সম্ভব, এছাড়া সম্ভব না। আমি দশ থেকে এগারো ঘন্টা আগে বলেছিলাম যে এইখানে যারা আছে তারা আশি পার্সেন্ট মুক্তিযুদ্ধ বিরোধী মুক্তিযুদ্ধ বিরোধী চেতনার অধিকারী এরা। এদেরকে আপনি ইন্টারভিউ নেন, এরা কেউ বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ বিরোধী এবং স্বাধীনতা বিরোধী বিচার করেছে এর পক্ষে কেউ কোনোদিন কথা বলবে না, তারা বলবে না এটা সঠিক। তার প্রমাণ পেয়ে গেছেন তো, দশ থেকে এগারো ঘন্টা, এক ঘন্টা আগেই এই যমুনা টিভিতে এটা চলে এসেছে যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার এই স্লোগান। বলছিলাম না আমি যারা রাজাকারের বাচ্চা সব আলবদর রুহানি আওলাদ।
বেশিক্ষণ হয় নাই, দশ থেকে এগারো ঘন্টা আমার কথা কিন্তু সত্যি হয়ে গেছে। তার প্রমাণ তারা নিজেরাই, এরা নিজেরাই মিছিল করছে, তারা ইন্টারভিউ নিতে হয় নাই, এরা নিজেরাই স্লোগান দেওয়া শুরু করেছে যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার। এরা কিসের কোটা বিরোধী? এরা সব হচ্ছে এই হেফাজতে পাকিস্তানের। এখন আগে বলছিলেন নব্বই পার্সেন্ট সব, এরা সব যদি এর প্রতিবাদ না করে এদের ভিতর থেকে, এদের ভিতর থেকে এই এই স্লোগানের যারা প্রতিবাদ করবে না, মানে যারা প্রতিবাদ করবে না তারাও এর সাথে সম্পৃক্ত। এবং আমি আগে বলেছিলাম আশি পার্সেন্ট, একশো পার্সেন্ট অবশ্যই বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী এরা একশো পার্সেন্ট। তাই এটা সম্ভব হয়েছে, এছাড়া সম্ভব হয় নাই। গিয়ে দেখেন সেখানে সারাদিন জামাত ইসলাম নিয়ে আলোচনা করেছে, সেখানে সারাদিন পাকিস্তানি চেতনা নিয়ে আলাপ হয়, ওই কুতকুত খেলা, তারপরে তাস খেলা, আর এই করা, কি বলে জুতা চুরি খেলা, কিচ্ছু না এগুলো। এখন এখন ওগুলোতেই হয় না। এখন মেয়েরা গেলে বেগানা নারী মিছিলে গেছে, এখন বেগানা নারী জানা, আর একটা বাচ্চার পেটের মধ্যে লেখা কোটা, এক বছরও বোধহয় হয় না বাচ্চার পেটে লেখা কোটা। একটা ছোট বাচ্চা নিয়ে পতাকা লাগিয়ে মুক্তিযোদ্ধা স্বাধীনতা বিরোধীদের বিরুদ্ধে আন্দোলনের সময় বাচ্চা নেওয়ার সময় কত ট্রলি না করেছে সোনার চান পিতলা গোগরা রাজাকার আলবদরের ছায়রা। আর এখন যে এক বছরের পোলার বাচ্চার বডিতে লেখো কোটা, কোটার বিরুদ্ধে লেখো, তখন কি হয়? এখন যে নারীরা যায় তখন কি, তখন বেগানা নারী হয় না? এরা বেগানা নারী না? আমি আমার সুস্পষ্ট সরকারের কাছে আহ্বান, সরকার যদি কিছু না করে আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষের আমাদের মাঠে নামতে হবে, এছাড়া আর বিকল্প না। এদের এখনই রুখতে হবে। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতেই যদি আর মিছিল করে তুমি তুমি কে আমি কে রাজাকার রাজাকার, তাহলে আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে কি হবে? আওয়ামী লীগের এবার একটু বুঝে নেন। আওয়ামী লীগের ভিতরে যারা জেনুইন আওয়ামী লীগ তাদের বলছে আপনারা বুঝে নেন, ডুপ্লিকেট যারা তারা তো মহাখুশি, এই স্লোগানে তারা তাদের আত্মা শান্তি পেয়ে গেছে। গোলাম আজমের আত্মা শান্তি পেয়েছে, সাইদের আত্মা শান্তি পেয়েছে। এখন অবশ্য যদি আত্মা থাকে রাজাকারদের, আমি বলেছিলাম এরা সব রাজাকার, আশি পার্সেন্ট বলেছিলাম, এবারে একশো পার্সেন্ট বললাম, একশো। তার প্রমাণ তারা নিজেরাই মিছিল করতেছে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তুমি কে আমি কে রাজাকার রাজাকার। এই সকল স্বঘোষিত রাজাকারের রুহানি আওলাদ এবং রাজাকারের বাচ্চাদের অবশ্যই ছাত্রত্ব বাতিল করা উচিত এবং জেলে ভরা উচিত।